আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? একটু জোরে শুনবো সবার কাছ থেকে, কেমন আছেন? আজকে আপনারা সবাই এখানে এসেছেন, প্রত্যেকজনকে জানাই আমার অনেক অনেক অভিনন্দন। মঞ্চে উপস্থিত আমার গুরুজনদের জানাই আমার শ্রদ্ধা এবং প্রণাম। এতদিন ধরে আপনারা আমাকে সিনেমার পর্দায় দেখেছেন, আজকে আমি আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের সামনে এসে আমি উপস্থিত হয়েছি। দিদি আমাকে এখানে পাঠিয়েছেন আপনাদের হয়ে আপনাদের জন্য কাজ করতে। যেভাবে আপনারা আমাকে নুসরত থেকে নায়িকা nusrat jahan বানিয়েছেন, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আজকে আমি মঞ্চে দাঁড়ানোর আমার যোগ্যতা হয়েছে। সেভাবেই আমি আশা করি যে আমি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ পাবো এবং আপনাদের সবসময় আমার পাশে থাকবো। আমি আরেকটিবার বলবো যে আমি আপনাদের প্রার্থী হলেও আমি কিন্তু প্রার্থী নই, আপনারা আমাকে ভোট দেবেন না, আমি আপনাদের কাছে ভোট চাইছি না। আমি বলছি যারা মানুষের জন্য কাজ করেছে তাদের পাশে থাকা কিন্তু আমাদের অধিকার। যিনি চব্বিশ ঘন্টা মানুষের জন্য ভাবছেন, আজকে বাংলার মানুষ যার মমতার আঁচলের তলায় সুরক্ষিত, আমাদের দায়িত্ব নিয়ে তার পাশে থাকতে হবে। যিনি আমাদেরকে দুবেলার খাবার দিচ্ছেন, যিনি আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছেন, যেখানে যিনি আমাদের যুবকদেরকে এগিয়ে চলার সেই শক্তিটা দিচ্ছেন, আমাদেরকে তাদের পাশে থাকতে হবে। দিদি জানেন, দিদি আমার সবসময় বলেছেন যে আমাদের বাংলার মানুষ সবসময় সততার পাশে থাকে এবং বিরোধী দলের লোকজন একশো বার এসেও যদি আপনার দুয়ারে মিথ্যে কথা বলে যায়, আপনাদের সামনে এসে যদি ভুল প্রতিশ্রুতি দেয়, বাংলার মানুষ এতটা বোকা নয়, তাদের কথা শুনবে না, মানবে না। এটা দিদি জানেন, এটা দিদির বিশ্বাস এবং আমিও সেটা বুঝতে পেরে গেছি। অনেকদিন ধরে শুনছি আমার নামে অনেক ধরনের কথা ভুল ভাল ভাবে বিকৃতি করছে আমাদের বিরোধী দলের লোকজন। তাতে কি হবে বলুন? তাতে কি প্রমাণ হবে? তাতে কি প্রমাণ হবে যে আগামী দিনে আমার দিদি আপনাদের জন্য কাজ করবে, বাংলার মানুষের জন্য কাজ করবে না? যারা এতদিন ধরে বলে এসেছে যে আমরা করব করব করবো কিন্তু কিচ্ছু করতে পারেনি, তারা মানুষের জন্য কাজ করবে? যারা আজ অব্দি একটা কথা নিজে রাখতে পারেনি, আর যিনি আমাদের জন্য খেটে যাচ্ছে তার হাত আমাদের শক্ত করতে হবে। আমি ওনার উন্নয়ন যজ্ঞের একজন সৈনিক, আপনাদের মতনই। কারণ আমি জানি আজকে যারা আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারা মা মাটি মানুষের টানে এখানে এসেছেন, আপনারা দিদির পাশে আছে বলে এখানে এসেছেন, আপনারা আজকে মা মাটি মানুষের পাশে থেকেছেন এতদিন বলে আপনারা জানেন যে সত্যিটা কি আর মিথ্যেটা কি। তাই এই উনিশে মে ভুল নির্ণয় নেবেন না, ভোট মানুষের ক্ষমতা হয়। আর শুধু যারা আপনারা এসেছেন তাদেরকে বলছি না, আপনারা যখন আজকে এখান থেকে বাড়ি ফিরে যাবেন, আমি অনুরোধ করছি আপনারা বাড়ি গিয়ে আপনাদের আশেপাশের লোকজনদেরও বলবেন যে ভোট কিন্তু মানুষের ক্ষমতা হয়।
আজকে আমরা জনগণের সরকার গড়তে গড়তে চাই, আমরা কূটনীতির রাজনীতি চাই না। আমরা চাই না ওই ধরনের মানুষ যারা ধর্মের পতাকা নিয়ে চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে। এই ধরনের মানুষ কিন্তু কোনোদিন বাংলায় শান্তি আনতে পারবে না। এবং আমরা বাংলার মানুষ, আমরা ভীষণ শান্তিপ্রিয় মানুষ, আমরা সবসময় শান্তির বার্তা দিই, আমরা এখানে সম্প্রীতির গান গাই। আমাদের কোনো মতে তাদেরকে কোনো ধরনের সুযোগ দিলে কিন্তু হবে না। তারা আগামী দিনে মানুষের উপরে অত্যাচার করার জন্য এটা করছে। তারা হিংস্র কথাবার্তা বলে, সেটা তো আমাকে আর আলাদা করে বলতে হবে না। আজকাল তো সবার ফোনে ফোনে ইন্টারনেট আছে, বাড়িতে বাড়িতে আপনারা নিউজ চ্যানেলে দেখছেন, পড়ছেন, সবই জানেন। হিংস্র কথাবার্তা বলে যারা আজকে মা বোনেদের সম্মান করতে পারছে না, যারা মহিলা হিসেবে আমাকে সম্মান করতে পারছে না, তারা আগামী দিনে বাংলার মেয়েদের কি করে সম্মান দেবে?